বিরিয়ানি বলতে আমি বাসমতি চাল দিয়ে রান্না করাকে বুঝি। তবে আজকে আমার বাসার সবার আবদার ছিল চিনি গুঁড়া চালের বিরিয়ানি খাওয়ার। তো ঝটপট ইউটিউব ঘেটে একটা পছন্দসই বিরিয়ানির রেসিপি বের করে রান্না করতে বসে পড়লাম। বিরিয়ানি রান্না করার জন্য আমি সাধারণত রাঁধুনি অথবা প্রাণ বিরিয়ানি মশলা ব্যবহার করি। টক দই আর বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা আমি খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো রুম টেম্পারেচারে এক ঘন্টা মতো। এরই মধ্যে বৃষ্টি এসে গেলে আমি কিছুক্ষণের জন্য বাহিরে বৃষ্টি উপভোগ করতে গেছিলাম। এখন বাসমতি চাল হোক বা চিনি গুঁড়া চাল, বিরিয়ানি যখন রান্না করতে বসেই গেছি এর ইতিহাস সম্পর্কে তো জানতেই হবে। বিরিয়ানি শব্দটি ফার্সি শব্দ বিরিয়ান বা বিরিন্স থেকে এসেছে, যার অর্থ ভেজে নেওয়া। কাজাকিস্তান, ইরান বা তুরস্ক এর যে কোনো এক জায়গায় এই বিরিয়ানির সৃষ্টি হয়েছিল। মূলত মুঘলরা ভারত আক্রমণের সময় এই খাবারটি তাদের সাথে করে এই ভারতীয় উপমহাদেশে নিয়ে আসে। মূলত যুদ্ধে আসা সৈন্যদের খাবার হিসেবেই এই বিরিয়ানির প্রচলন শুরু হয়েছিল। যেহেতু যুদ্ধে অনেক সৈন্য আসতো, তাদের জন্য আলাদা ভাত, রুটি, চাল, ডাল, মাংস না দিয়ে মাংস সহ সবকিছু মিলিয়ে একটি সুগন্ধি খাবার রান্না করা হতো এবং সৈন্যরা সেটি দুবেলা খুব আগ্রহ সহকারে গ্রহণ করত। সময়ের সাথে সাথে এই বিরিয়ানির নিজস্ব স্থান ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য তৈরি হয় এবং পরবর্তীতে এটি তুমুলভাবে জনপ্রিয়তা লাভ করে। অঞ্চলভেদে এই বিরিয়ানির রেসিপিতেও অনেক পরিবর্তন আসে এবং এক এক অঞ্চলভেদে এই বিরিয়ানির এক এক রকম নামকরণ করা হয়। তার মধ্যে হায়দ্রাবাদি দম বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, পাক্কি বিরিয়ানি, তেহারি, মোরগ পোলাও এগুলো উল্লেখযোগ্য। লোককথা অনুযায়ী সম্রাজ্ঞী মমতাজ মহল একবার যুদ্ধ পরিদর্শনে গিয়ে দেখলেন তাদের সৈন্যরা অনেক দুর্বল এবং অপুষ্টিতে ভুগছে। তখন তিনি বাবুর্চিদের এমন এক ধরনের খাবার প্রস্তুত করতে বললেন যার মধ্যে চাল, ডাল, মশলা সহ সব ধরনের পুষ্টিগুণ বজায় থাকবে। তখন বাবুর্চিরা সৈন্যদের জন্য চাল, ডাল, মাংসের মিশ্রণে এই বিরিয়ানি তৈরি করেছিলেন। বর্তমানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ কাজাকিস্তান, তুরস্ক, আফগানিস্তানেও এই বিরিয়ানি তুমুলভাবে জনপ্রিয়। আমি আমার জীবনে সর্বপ্রথম যখন বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম তখন আমি পেপার কেটে তেহেরি রেসিপিকে বিরিয়ানি হিসেবে রান্না করেছিলাম। আমার কাছে বিরিয়ানি আর তেহারিতে খুব একটা বেশি ডিফারেন্স লাগে না, যদি সেটা চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করা হয়। তারপরেও আমাদের দেশে এই চিনি গুঁড়া চাল দিয়ে কাচ্চি বিরিয়ানিও রান্না করা হয়, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তবে আমার কাছে চিনি গুঁড়া চালের মোরগ পোলাওটা খেতেই বেশি ভালো লাগে। আমার সব থেকে পছন্দের বিরিয়ানি হলো কাচ্চি বিরিয়ানি। আর আমাদের বাসায় এই কাচ্চি বিরিয়ানি এতটাই ফেমাস, মাসে অন্তত একবার আমাকে এই কাচ্চি বিরিয়ানি রান্না করতেই হয়। আজকে আমি রেগুলার দম বিরিয়ানিটাই রান্না করেছি, যদিও এটা স্টেপ স্টেপ করে বসাতে হয়। আমার হাঁড়িটা যেহেতু ছোট ছিল তাই আমি মাংসটা উপরে দিয়ে একবারেই দমে বসিয়ে দিয়েছিলাম। দেখে যদিও মনে হচ্ছে চালগুলো একটু বেশি সিদ্ধ হয়েছে, কিন্তু চালগুলো আসলে একদম পারফেক্ট ছিল। এই একটা খাবার আমি আমার লাইফে এতবার রান্না করেছি যে চোখ বন্ধ করে রান্না করলেও আমার কাছে মনে হয় এটা পারফেক্টই হবে। আমি একজন বিরিয়ানি লাভার্স, আর যেদিন আমার বাসায় এই বিরিয়ানি রান্না হয় আমি যতই ডায়েটে থাকি না কেন প্রয়োজনে দুই দিন না খেয়ে থাকবো, তারপরও আমার পক্ষে বিরিয়ানি স্কিপ করা সম্ভব না।